হ্যাঁ?
ওই মালসাটা ওই সাইডে দিয়ে দেবা, আর ওইগুলো ওই জলের ভিতর দিয়ে দিবি, ওই এক সাইডে দিয়ে। আবার সে ডুব দিয়ে আসবি।
তাহলে তো আমাকেও স্নান করে যাতে হবে। আমাকেও স্নান করে যাওয়া লাগবে।
বাঁ দিকে দিয়ে দেবা, বাঁ দিকে, লোকজনের দিকে স্নান করে এদিকে না, একদম বাঁ দিকে চলে যাবা।
যেখানে ওই ইয়ে আছে সেখানে যাবো, হ্যাঁ? যেখানে মোটামুটি ওটা রাখবা।
এই সর, সর।
তাহলে এদিকে যাও নাকি?
আর একবার রয়েছে কালকে। বাঁ দিকে চলে যাও, বাঁ দিকে, বাঁ দিকে।
কোমর জলে দাঁড়ায় যাবো, কোমর পর্যন্ত জল নিয়ে। আমি যা যা বলবো, বেশি দূর যায় না দাদা, হ্যাঁ, পরে গিয়ে করে না। ভবপারের কাণ্ডারি ওগো হরিচাঁদ, পার করো ভবনদী, এই মম সাধ। পার ঘাটায় দাঁড়িয়ে মোর জন্মদাতা পিতা, দু চোখে শুধু তার আধারের রাত্রি, সীমাহীন ভবনদীর উত্তাল তরঙ্গ, ভয়ে কম্পমান মোর পিতার সর্বাঙ্গ। হে ঠাকুর, তোমার নামের তরী, তোমার নামের তরীতে পার করলে কতজনে, পড়ে রইল তোমার ভক্ত মহাজন। দয়াল মাঝি, তুমি দয়ার সাগর, দয়া করে পার করো জনকে মোর। এ সংসার থেকে তুমি ছিন্ন করে নিলে, এবার ভিড়াও নাও ভবনদীর কূলে। পিতা, ওই দেখো মাঝি ঘাটে এনেছে তরী, বস গিয়ে সোনার নায় বলে হরি হরি। জয় শান্তি হরিচাঁদ, জয় শান্তি হরিচাঁদ, জয় শান্তি হরি গুরুচাঁদ, জয় বিচরণ বিজয়, জয় গোলক তারক হীরামন বদন লোচন মৃত্যুঞ্জয়, জয় গোপাল মহানন্দের জয়, জয় বিচরণ বিজয়ের জয়, জয় জয় শান্তি হরি গুরুচাঁদ গোপাল চাঁদ মহানন্দ। জয়।